বিচক্ষণ ব্যক্তি এগুলো কথা চিন্তা করে না। আমাদের নবদ্বীপের এক বাবা ছিলেন, নাম গৌর হরি, গৌরদাস বাবা। নবদ্বীপের জমিদার বংশের একমাত্র দুই মাত্র ছেলে। তার ভাই গোবিন্দকুণ্ডে এখনো পরিক্রমা দেয়, চৈতন্য বাবা। আর তার দাদার নাম ছিল গৌর বাবা। গৌর বাবার কোনো এক সময় ব্লাড ক্যান্সার হয়ে যায়। খুব বড় লোক ঘরের সন্তান তো, আমেরিকার বড় বড় ডাক্তারকে দেখিয়েছেন, ব্যাঙ্গালোরের ডাক্তার দেখিয়েছেন, রিপোর্ট অনুসরণ করে ব্লাড ক্যান্সার, বেশি দিন বাঁচবে না, 15 থেকে 20 দিন। গৌর বাবা যখন ফিরে আসলেন নিরাশ হয়ে নবদ্বীপের বুকে, তখন ভাবলেন বাঁচবো না যখন, তখন সব ত্যাগ করে দেই। সব পরিত্যাগ করে দিয়ে চলে গেলেন রাধাকুণ্ডে, গোবিন্দকুণ্ডের তটে কুঠিয়ায় বাস করলেন। দিনে দুবার করে গিরিরাজ পরিক্রমা করতেন আর হরিভজন করতেন। আর রাধারানীকে ডাকতেন, হে রাধে, হে করুণাময়ী, হে বৃষভানু রাস দুলারি সমা পিয়ারি জিউ, তুমি আমার উপর করুণা করো রাধে। জীবন যখন চলেই যাবে, তোমার রাতুল চরণ কমলের মধ্যে মাথাটা রেখে আমি মৃত্যুবরণ করতে চাই। গৌর বাবা দিন রাত গিরিরাজ পরিক্রমা দেন আর হা রাধে হা রাধে করে ডাকে। যিনি 20 থেকে 25 দিনের বেশি বাঁচবেন না, ডাক্তার রিপোর্ট দিয়ে দিয়েছেন ব্লাড ক্যান্সারের রোগী, তিনি এক বৎসর চলে যায়। পরিক্রমা দিতে দিতে এক বৎসর যখন হয়ে যায়, তখন মনে পড়ে যায় আমার তো ব্লাড ক্যান্সার, আমি তো বেশি দিন বাঁচার কথা নয়, এক মাসও বাঁচবো না, সেখানে এক বছর কি করে বেঁচে আছি? মথুরার বড় বড় ডক্টরকে রিপোর্ট দেখালেন, তারা বললেন আপনার পজিটিভ।
केवल
বেঙ্গালুরু নিয়ে গেলেন, সেখানকার ডাক্তার পর্যন্ত নিরাশ হয়ে গেলেন, কি করে সম্ভব একজন ব্লাড ক্যান্সারের রোগী ভালো হয়ে যেতে পারে, কি করে সম্ভব? সেই গৌর বাবা দীর্ঘ 10 বৎসর গিরিরাজ পরিক্রমা দিয়েছিলেন। এখন তার ভাই চৈতন্য বাবা গিরিরাজ পরিক্রমা দেয়। সব পরিত্যাগ করেছে, নবদ্বীপের জমিদারি সব ছেড়ে দিয়েছে।
पीतांबर कसी हो,
এখনো আরেক মহাত্মা আছেন যার দুটো কিডনি নষ্ট। আপনারা কখনো গেলেন বৃন্দাবনে দর্শন করবেন চৈতন্য বাবা,
बसी हो।
চৈতন্য বাবা দর্শন করবেন প্রেমানন্দ বাবা, প্রেমানন্দ বাবাকে দর্শন করবেন, যার দুটো কিডনি এখনো ডায়ালিসিস হয়, আজও 22 বছর ধরে বেঁচে আছে। যেখানে গেলে বিজ্ঞান ফেল হয়ে যায়, যেখানে মেডিকেল সায়েন্স পর্যন্ত ব্যর্থ হয়ে যায়, সেই জায়গার নাম বৃন্দাবন ভূমি, চিন্তামণি ভূমি। চিন্তা করলে সব প্রাপ্তি হয়। বলো রাধে রাধে।
इतना
আর বৃন্দাবনের প্রাণকে করুণাময়ী শ্রীমতী রাধারানী। চলুন আমরা রাধারানীর চরণে প্রার্থনা করে সামনে এগিয়ে যাই। বলি রাধা রানী কি।
इतना तो इतना तो करना स्वामी, जब प्राण तन से निकले, गोविंद नाम लेकर राधा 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 नाम लेकर ये प्राण तन से निकले। ভজনে বলছে, इतना तो करना स्वामी, जब प्राण तन।